আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি হিসাব বিজ্ঞানের লেনদেনের শ্রেণীবিভাগ সম্পর্কে, লেনদেনের প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো লক্ষ্য করি, লেনদেনের প্রকারভেদ, লেনদেনকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাগ করা হয়ে থাকে। যেমন প্রতিষ্ঠান ভিত্তিক শ্রেণীবিভাগ করতে পারি, নগদ অর্থ প্রদানের ভিত্তিতে শ্রেণীবিভাগ করতে করতে পারি। লক্ষ্য করি, এই যে প্রাতিষ্ঠানিক সম্পর্ক ভিত্তিক লেনদেন দুই ধরনের, একটি হচ্ছে বহি লেনদেন বা বাহ্যিক লেনদেন, আরেকটি হচ্ছে আন্তঃলেনদেন। আবার অর্থের আদান প্রদানের ভিত্তিতেও লেনদেনকে শ্রেণীবিভাগ করা হয়ে থাকে, যেমন নগদ লেনদেন, ধারে লেনদেন এবং অনগদ লেনদেন। দৃশ্যতা ও অদৃশ্যতার ভিত্তিতেও লেনদেনকে শ্রেণীবিভাগ করা হয়ে থাকে, যেমন দৃশ্যমান যেগুলি দেখা যায়, অদৃশ্যমান যেগুলি দেখা যায় না। আবার উদ্দেশ্যের ভিত্তিতেও লেনদেনকে শ্রেণীবিভাগ করা হয়ে থাকে, যেমন কারবারি লেনদেন, অকারবারি লেনদেন এবং ব্যক্তিগত লেনদেন। তো এবার আমরা এইগুলি সম্পর্কে আরও যদি বিস্তারিত আলোচনা করি, তাহলে আমি পরের স্লাইডে যাচ্ছি। এই যে লক্ষ্য করি, প্রাতিষ্ঠানিক সম্পর্কের ভিত্তিতে লেনদেনের শ্রেণীবিভাগ। তো প্রথমে আসি বহি লেনদেন। বহি লেনদেন কাকে বলে? যে লেনদেনের সাথে বাহিরের পক্ষ জড়িত, যে লেনদেনের সাথে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের সাথে বাহিরের পক্ষ জড়িত থাকে তাকে বলা হয় বহি লেনদেন বা বাহ্যিক লেনদেন। যেমন জাহানের নিকট হতে পাঁচ হাজার টাকার পণ্য ক্রয়, তাহলে জাহান একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান যেটি অন্য প্রতিষ্ঠানের সাথে আমরা কিনেছি, তাহলে বাহিরের প্রতিষ্ঠান জড়িত, সেই কারণে এটি হচ্ছে বাহ্যিক লেনদেন। এবার আসি আন্তঃলেনদেন বা অভ্যন্তরীণ লেনদেন বলতে কি বুঝি? যে লেনদেনের সাথে বাহিরের পক্ষ জড়িত থাকে তা তাকে বলা হয় আন্তঃলেনদেন বা অভ্যন্তরীণ লেনদেন। অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের অভ্যন্তরে সংগঠিত হয়, এই ধরনের লেনদেনকে আন্তঃলেনদেন বলে। যেমন স্থায়ী সম্পত্তির অবচয় ধার্য করা হলো, এই অবচয় ধার্য করা হলো, এটা একদিক থেকে এই যেমন অভ্যন্তরীণ লেনদেন বা আন্তঃলেনদেন, আবার এবং এটি এটি অদৃশ্যমানও লেনদেন। অনাদায়ী পাওনা সঞ্চিতি, এইগুলি হচ্ছে ব্যবসায়ের অভ্যন্তরে সংগঠিত হয়, বাহিরের পক্ষ জড়িত থাকে না, সেজন্য এইগুলিকে বলা হয় আন্তঃলেনদেন। এবার আসি এই নগদ অর্থ প্রদানের ভিত্তিতে লেনদেনের শ্রেণীবিভাগ। তো নগদ অর্থ প্রদানের ভিত্তিতে লেনদেনকে বিশেষ করে নগদ, ধারে এবং অনগদ তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। লক্ষ্য করি, প্রথমে আসি নগদ লেনদেন।
যে লেনদেনের ফলে তাৎক্ষণিক নগদ বা ব্যাংক জমার পরিমাণ হ্রাস বৃদ্ধি ঘটে, অর্থাৎ ব্যাংকের মাধ্যমে বা নগদ টাকার মাধ্যমে যে সমস্ত লেনদেন হয় সেগুলিকে বলা হয় নগদ লেনদেন। যেমন নগদে পণ্য ক্রয়, নগদে পণ্য বিক্রয়, চেকে বেতন প্রদান, চেকে চেক মারফত পণ্য বিক্রয়, এগুলি হচ্ছে নগদে ও চেকে, যাকে বলা হয় নগদ লেনদেন। ধারে লেনদেন, এরপরে আসি ধারে লেনদেনটা হচ্ছে যে লেনদেন ভবিষ্যতে নগদ অর্থ আদান প্রদানের মাধ্যমে সংগঠিত হতে পারে তাকে ধারে লেনদেন বলে। অর্থাৎ আমি একটা এখন পণ্য কিনলাম যেটি পরে পরিশোধ করব, অথবা আমি এখন পণ্য বিক্রি করলাম যেটি পরে পাবো, পাওয়ার যোগ্য হয়েছে পরে আমি পাবো। তাহলে এই ধরনের লেনদেনকে ধারে লেনদেন বলে, যেটি এখন দিচ্ছি না পরে দিব, বা এখন পাচ্ছি না পরে পাবো। যেমন হাসানের নিকট চার হাজার টাকার পণ্য বিক্রয় করা হলো, এখানে ধারে বা নগদে কিছু উল্লেখ নাই, নাম উল্লেখ থাকলে ধারে মনে করতে হবে, অর্থাৎ এটি ধারে লেনদেন। আবার একটা আছে নগদ অর্থের প্রদানের ভিত্তিতে, সেটা হচ্ছে অনগদ লেনদেন। অনেক শিক্ষার্থী অনগদ লেনদেন আর ধারে লেনদেন এক মনে করে, অনেকটা কাছাকাছি হলেও আসলে এক নয়, একটু পার্থক্য রয়েছে। যে সকল লেনদেনের ফলে কখনোই নগদ আদান প্রদান হবে না, কিন্তু ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবে। অর্থাৎ কিছু কিছু লেনদেন আছে যেগুলি কখনোই নগদে করা সম্ভব নয়, সেগুলি হচ্ছে অনগদ। তো বিষয়টি আবারও বলি, ধারে এবং অনগদের মধ্যে পার্থক্য হচ্ছে ধারে লেনদেন যেটি, সেটি আমি নগদেও করতে পারি ধারেও করতে পারি। যেমন পণ্য ক্রয়, আমি নগদে না করে ধারে বাকি রাখলাম, তাহলে এটা হচ্ছে ধারে লেনদেন বা বাকিতে লেনদেন। কিন্তু কিছু কিছু লেনদেন আছে নগদে করা সম্ভবই না, নগদে করা সম্ভব নয়। যেমন এই যে আসবাবপত্রের অবচয়, তো আসবাবপত্রের অবচয় কি নগদে হবে? কখনো না। ইজারা সম্পত্তির অবলোপন, তো ইজারা সম্পত্তির অবলোপন এই লেনদেনগুলি কি নগদে হবে? কখনোই নগদে সম্ভব নয়। তাই এই লেনদেনগুলিকে বলা হয় অনগদ লেনদেন, যেগুলি নগদে করা সম্ভব নয়। এবার আসি দৃশ্যতা ও অদৃশ্যতার ভিত্তিতে লেনদেনের শ্রেণীবিভাগ। তো দৃশ্যতা এবং অদৃশ্যতার ভিত্তিতে সাধারণত লেনদেন দুই প্রকার, একটা দৃশ্যমান, একটা অদৃশ্যমান। তো লক্ষ্য করি, প্রথমে আসি দৃশ্যমান লেনদেন। যে লেনদেনের ফলে যে লেনদেনের ফলাফল চোখে দেখা যায়, যে লেনদেনের ফলাফল দৃশ্যমান বা চোখে দেখা যায় সেটি হচ্ছে দৃশ্যমান লেনদেন। যেমন যন্ত্রপাতি ক্রয়, আমি দেখতে পাচ্ছি যে আমার মেশিন বা যন্ত্রপাতি আমার ব্যবসায় আসতেছে। পণ্য ক্রয়, পণ্য বিক্রয়, এগুলি দেখা যায়, তাই এগুলিকে বলা হয় দৃশ্যমান লেনদেন। এরকম অনেক ধরনের লেনদেন আছে, বিশেষ করে যেগুলি দৃশ্যমানের অন্তর্ভুক্ত।
এবার আসি অদৃশ্যমান লেনদেন। অদৃশ্যমান লেনদেন হচ্ছে যে লেনদেনের ফলাফল চোখে দেখা যায় না, তাকে অদৃশ্যমান লেনদেন বলে। চোখে দেখা যায় না, এই ধরনের কিছু লেনদেন আছে কিন্তু। যেমন লক্ষ্য করি, স্থায়ী সম্পত্তির অবচয়। অবচয় যেটা ধার্য করা হয় সেটি কি চোখে দেখা যায়? যায় না, বাট সেটি লেনদেন। তাহলে স্থায়ী সম্পত্তির অবচয়টা কিন্তু অদৃশ্যমান লেনদেন। অনাদায়ী পাওনা সঞ্চিতি বা পাওনা সঞ্চিতি, এটিও অদৃশ্যমান লেনদেন, কারণ এগুলি দেখা যায় না। অবশ্যই একটি বিষয় বলে রাখি, এই যে স্থায়ী সম্পত্তির অবচয়, এই অবচয়টা একদিকে যেমন অদৃশ্যমান লেনদেন, আবার এটি অনগদ লেনদেন এবং এটি অভ্যন্তরীণ লেনদেন, তিন প্রকার হতে পারে। এবার আসি সবার শেষে উদ্দেশ্য ভিত্তিক লেনদেনের শ্রেণীবিভাগ। উদ্দেশ্যের ভিত্তিতে লেনদেন তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, কারবারি, অকারবারি, ব্যক্তিগত। লক্ষ্য করি প্রথমে আসি কারবারি লেনদেন, এবং এই কারবারি লেনদেনই কিন্তু হিসাবে লেখা হয়। কারবারি লেনদেনের সংজ্ঞাটি লক্ষ্য করি, মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য বা সেবা সংক্রান্ত ঘটনাকে কারবারি লেনদেন বলে। অর্থাৎ কার কারবারের সাথে জড়িত, মুনাফা জড়িত এই ধরনের লেনদেনকে বলা হয় কারবারি লেনদেন। যেমন মজুরি প্রদান কর্মচারীদের, পণ্য ক্রয়, পণ্য বিক্রয়, বিজ্ঞাপন প্রদান, মূলধন আনায়ন। অ্যাকচুয়ালি আমাদের কারবারি লেনদেনগুলি হিসাবে লিখে থাকি, তাই কারবারি লেনদেন নিয়েই আমাদের যত আলোচনা। এবার আসি অকারবারি লেনদেন। অকারবারি লেনদেন কি? যে সকল লেনদেন কারবার পরিচালনার সাথে সম্পর্কযুক্ত নয় সেগুলি হচ্ছে অকারবারি লেনদেন, মানে কারবার পরিচালনার মধ্যে অন্তর্ভুক্ত না। যেমন অনুদান প্রদান, মানে কি আমি টাকা দান করলাম, তাকে বলে অনুদান। অনুষ্ঠানে চাঁদা প্রদান, কোনো অনুষ্ঠানে আমি চাঁদা দিলাম, সেটা অনেকটা অনুদানের কাছাকাছি। তো এই ধরনের লেনদেনগুলি সাধারণত আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবামূলক বা এই দাতব্য বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য আমরা বিভিন্ন সমাজ সমাজের সুবিধার জন্য প্রদান করে থাকি। এই লেনদেনগুলি হচ্ছে অকারবারি লেনদেন, যেগুলি কারবারের সাথে জড়িত না। সবার শেষে আসে ব্যক্তিগত লেনদেন। ব্যক্তিগত লেনদেন ব্যক্তিগত জীবনে সংগঠিত লেনদেন সমূহ হচ্ছে ব্যক্তিগত লেনদেন। যেমন মালিকের ছেলের স্কুলের বেতন প্রদান, তো মালিকের ব্যক্তিগত বিষয়ের সাথে সম্পর্কিত যে মালিকের ছেলের স্কুলের বেতন প্রদান করা হয়েছে, তাহলে এইগুলি হচ্ছে ব্যক্তিগত লেনদেন। এইভাবে আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে লেনদেনের শ্রেণীবিভাগ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি। আমি পরের ক্লাসে বিশেষ করে কিভাবে আমরা বুঝবো যে একটি লেনদেন কি লেনদেন না, লেনদেন চিহ্নিত করার উপায়সমূহ আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।